বহু বছর পর তিন মারাত্মক পুরনো ক্রিকেটারকে আবারও দলের সাথে যুক্ত করতে চলেছে kkr টিম বলে শোনা গিয়েছে, যেখানে এই বিষয়ে বড় চমক দিতে পারে শাহরুখ খান। যেখানে kkr দল তাদের তিনজন পুরনো ক্রিকেটারকে আবারও দু হাজার পঁচিশে কিন্তু নিজের দলের সাথে যুক্ত করতে পারে, যেখানে এই তিনজন ক্রিকেটার একসময় কেকেআরের জার্সিতে অসাধারণ পারফরম্যান্স করছিল এবং kkr দলকে অনেক ম্যাচও জিতিয়েছে তারা। তবে তাদেরকেই কিন্তু আবারও দলে ফিরিয়ে নিয়ে আসতে চলেছে শাহরুখ খান বলে শোনা গিয়েছে। যেখানে আজকের এই ভিডিওতে তোমাদেরকে এটিই জানাবো যে কোন এই তিনজন ক্রিকেটার যারা kkr দলে আবারও ফিরে আসতে চলেছে ipl দু হাজার পঁচিশে। তাই কিন্তু আপনারাও যদি জানতে চান kkr দলের কোন তিন পুরনো ক্রিকেটার রয়েছে যারা kkr দলে আবারও ফিরে আসতে চলেছে, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ও kkr দলকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। যেখানে শাহরুখ খান কিন্তু এই বিষয়ে বড় সিদ্ধান্ত নিতে পারে বলে শোনা গিয়েছে, যেখানে kkr দলের এই তিনজন ক্রিকেটার কিন্তু ipl দু হাজার পঁচিশে কেকেআরের নতুন জার্সিতে দেখা যেতে পারে বলে শোনা গিয়েছে। তাহলে চলো দেখে নেওয়া যাক কোন এই তিনজন গুরুত্বপূর্ণ ক্রিকেটার যাদেরকে আবারও দলের সাথে যুক্ত করতে পারে kkr দল দু হাজার পঁচিশে। যেখানে এই লিস্টে কিন্তু সবথেকে এগিয়ে রয়েছে কিংবা kkr দলের সর্বপ্রথম পছন্দে রয়েছে সূর্যকুমার যাদব বলে শোনা গিয়েছে। যেখানে এই সূর্যকুমার যাদবকে kkr দল তাদের নতুন ক্যাপ্টেনও বানাতে পারে বলে শোনা গিয়েছে। তবে এটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট কনফার্ম যে এই সূর্যকুমার যাদব kkr দল হয়ে ipl খেলবে দু হাজার পঁচিশে। যেখানে এই সূর্যকুমার যাদবকে kkr দল ট্রেডের সাহায্যে নিজের দলের সাথে যুক্ত করতে পারে বলে শোনা গিয়েছে। এবং এই সূর্যকুমার যাদব যদি kkr দলে আসে তাহলে তাকে কিন্তু ক্যাপ্টেনেরও দায়িত্বটি দেওয়া হবে বলে শোনা গিয়েছে শাহরুখ খানের মুখ থেকে। যেখানে এই সূর্যকুমার যাদব একসময় কেকেআরের জার্সিতে kkr দলকে অনেক ম্যাচ জিতিয়েছে, যেখানে সূর্যকুমার যাদব এর আগে কেকেআরের দল হয়ে খেলেছে সেটা আমরা সবাই জানি। তাই কিন্তু kkr দলের মালিক শাহরুখ খান তার পুরনো প্লেয়ারকে আবারও দলে ফিরিয়ে নিয়ে আসতে চলেছে বলে শোনা গিয়েছে।
যেখানে সূর্যকুমার যাদবকে কিন্তু হান্ড্রেড পারসেন্ট kkr দল তাদের নিজের দলের সাথে যুক্ত করতে পারে বলে শোনা গিয়েছে। এই খবরটি কিন্তু ধীরে ধীরে আরও শক্তিশালী হতে চলেছে। তার পাশাপাশি যে দ্বিতীয় প্লেয়ারটি রয়েছে যে kkr দলে ফিরে আসতে চলেছে বহু বছর পর, তিনি হচ্ছেন প্যাট কামিংস, যেখানে kkr দলের একসময় খুবই গুরুত্বপূর্ণ ক্রিকেটার হিসেবে দলের সাথে যুক্ত ছিলেন এই প্যাট কামিংস। তবে তাকে কিন্তু আবারও নিজের দলের সাথে যুক্ত করতে পারে বলে শোনা গিয়েছে দু হাজার পঁচিশে, যেখানে এই প্যাট কামিংস kkr দল হয়ে অনেক সিজন কিন্তু আইপিএল খেলেছে। তবে দু হাজার চব্বিশে এই প্যাট কামিংস হায়দ্রাবাদ দল হয়ে আইপিএল খেলেছে এবং সেখানে সে ক্যাপ্টেন করে হায়দ্রাবাদ দলকে ফাইনাল পর্যন্ত নিয়ে গিয়েছিল। তাই তার ক্যাপ্টেনিকে দেখে, তার পারফরম্যান্সকে দেখে কিন্তু কলকাতা নাইট রাইডার্স টিম তাকে নিজের দলের সাথে যুক্ত করতে পারে দু হাজার পঁচিশে বলে শোনা গিয়েছে, যেখানে হায়দ্রাবাদ দল কিন্তু এই প্যাট কামিংসকে রিলিজ করে দিতে চলেছে বলে শোনা গিয়েছে। যেখানে এমনই কিছু আপডেট পাওয়া গিয়েছে যে এই প্যাট কামিংসকে কিন্তু ছেড়ে দিবে হায়দ্রাবাদ দল, যেখানে হায়দ্রাবাদ দল যদি এই কামিংসকে ছেড়ে দেয় তাহলে kkr দল তাকে অপশন থেকে কোটি টাকা খরচ করে নিজের দলের সাথে যুক্ত করতে পারে বলে শোনা গিয়েছে। যেখানে এই প্যাট কামিংস একটি খুবই অভিজ্ঞ ক্রিকেটার, তাই কিন্তু তাকে দলে নিতে চাইছে শাহরুখ খান, যেখানে বহু বছর পর এই কামিংসকে আবারও দলে ফিরিয়ে নিতে চাইছে দু হাজার পঁচিশে kkr টিম বলে শোনা গিয়েছে। তার পাশাপাশি আমাদের এই লিস্টের তৃতীয় স্থানে রয়েছে কুলদীপ যাদব, যেখানে বর্তমান সময়ের সেরা স্পিনারগুলির মধ্যে অন্যতম এই কুলদীপ যাদব, যেখানে কুলদীপ যাদবকে আবারও দলে ফিরিয়ে নিয়ে আসতে চাইছে kkr দল, যেখানে কুলদীপ যাদব এক সময় কেকেআরের জার্সিতে অসাধারণ পারফরম্যান্স করত, তবে তার সাথে সম্পর্ক ঠিকঠাক না থাকায় তাকে কিন্তু দল থেকে বিদায় দিয়েছিল kkr টিম। যেখানে এই কুলদীপ যাদব ও কেকেআরের মধ্যে এক সময় সম্পর্ক ঠিক ছিল না, তাদের মধ্যে ঝামেলা হয়েছিল, তাই কিন্তু কুলদীপ যাদবকে ম্যাচ না খেলিয়ে বেঞ্চে বসিয়ে রেখেছিল kkr দল। তারই কারণে kkr দল কুলদীপ যাদবকে ছেড়ে দিয়েছিল। তবে এরপর শোনা গিয়েছে যে এই কুলদীপ যাদবকে আবারও দলে ফিরিয়ে নিয়ে আনতে চাইছে শাহরুখ খান, যেখানে বর্তমান সময়ে কুলদীপ যাদব কিন্তু দিল্লি ক্যাপিটালসের অন্যতম গুরুত্বপূর্ণ ক্রিকেটার। তবে আমাদের এটিই থাকবে দেখার বিষয়, এই কুলদীপ যাদবকে নিজের দলের সাথে যুক্ত করতে পারবে কি kkr দল, যেখানে এটি কিন্তু সম্ভব নয়। তবে চেষ্টা করবে অবশ্যই kkr দল, এটি কনফার্ম। তবে দিল্লি কিন্তু এই কুলদীপ যাদবকে কোনো মতে ছাড়বে না, কারণ বর্তমান সময়ের সেরা স্পিনার বোলার হয়ে উঠেছে এই কুলদীপ যাদব, তারই জন্য। তবে কুলদীপের সাথে খারাপ ব্যবহার করে ভুল করেছিল কলকাতা নাইট রাইডার্স টিম, তবে এটিই শোনা গিয়েছে। তবে কুলদীপ যাদবকে কোটি টাকার অফার দিতে পারে kkr দল। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এই ছিল তিনজন খুবই গুরুত্বপূর্ণ ক্রিকেটার ও তিনজন সিনিয়র ক্রিকেটার। তাই আপনাদের মতামতে কি এই তিনজন ক্রিকেটারকে আবারও দলে ফিরিয়ে নিয়ে আসা উচিত kkr টিমের জন্য? অবশ্যই আপনাদের মতামত নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই এই বিষয়ে অবশ্যই আপনাদের মতামত নিচে কমেন্ট করুন। তাই আপনাদেরকে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।